মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীল ভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় একটা সমস্যা সমাধান করে দিতে পারি জ্বলন্ত অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাতামুথা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যার সমাধান হবে একটা সমস্যা পুরাপুরি সমাধান বলে আসেন দেখি আমি আজকে দেখানো একটা পরীক্ষা

সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ বিশ্ব স্বাস্থ্য সংস্থায় আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা সারা দুনিয়াতে তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে যোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এ কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় না এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি আমদানি করতে হয় কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা 30 কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত 27 কোটি ইউনিট এমন বলা হচ্ছে যে 195টা দেশের মধ্যে 119টা দেশে 61% দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই কিন্তু এইগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে দারিদ্র পীড়িত শিশুদের গর্ভবতী যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারব কিভাবে আসেন দেখি আমরা আগামী ষোলোই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাইদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবে নাম হবে বিপ্লবের রক্ত রাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্জ আমার সৌজন্যে বাংলাদেশে শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হইল তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণ রাজ তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সীরাও দেবে সবাই উৎসব করে রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের বীর যোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিচ্ছে সেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হয়েছে

প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টা একটা কালেক্টিভ স্মরণ হবে জাতীয়ভাবে ভাবে বিপ্লবের ওই রক্ত ধরার সময় এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরেও এই বিপ্লবের রক্ত দানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি সারা দুনিয়ায় নানা লেখা হবে নানা জার্নালে আর্টিকেল ছাপা হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যে কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্য ক্ষেত্রে শুধু স্বাস্থ্য ক্ষেত্রে না সারা দুনিয়া ছড়াইয়া যাবে এটা পত্রিকা ফিচার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকা সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিচার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা হবে এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুটো কারণ যেকোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়ালাইজ করতে হয় তাকে লিডার কি করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলে অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা কইরা কিভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কান্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ কইরা দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেদিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা ওইটাই আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্য যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ